কী রে রূপা, তুই এইখানে? আমি তোকে আরো পুরো গ্রাম খুঁজে এসেছি। তোকে খুব দরকারি একটা কথা বলার ছিল রে। কী রে নোবিতা, তোর চোখ মুখ এত শুকনো লাগছে কেন? কিছু বলবি আমাকে? বল আমাকে, কি হয়েছে তোর? আমি না তোর ছোটবেলার বন্ধু, আমি তোর একমাত্র বান্ধবী। আমাকে বলবি না তো কাকে বলবি? বল কি হয়েছে তোর? জানিস রূপা, আমার বোধ হয় আর পড়াশোনা হবে না রে। বাবা মা না আমার বিয়ে ঠিক করেছে। জানিসই তো রূপা, আমাদের অভাবের সংসার। বাবার একার পক্ষে আমার পড়াশোনা চালিয়ে যাওয়ার খরচ আর জোগাতে পারবে না রে। তাই ঠিক করেছি আমার বাবা মায়ের পছন্দে আমি বিয়ে করে নেব। এটাই আমার জন্য ভালো হবে রে। কি বলছিস রে নোবিতা, তোর বিয়ে মানে? সবে না আমরা অষ্টম শ্রেণীতে উঠেছি, দশম শ্রেণী তো পাশ করিনি এখনো, তোর বিয়ে মানে? তুই কি তোর বাবা মাকে বোঝাতে পারিসনি? তুই পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলি বলে বাবাও আমাকে পড়াচ্ছিল। তোর যদি বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে রে? শোন রূপা, বাবা মা বলেছে পাত্রর পরিবার অনেক ভালো, তাই আমি বিয়েতে রাজি হয়েছি। তোর তো মা নেই, তোর বাবা যদি তোর বিয়ে দিতে চায় তুইও বিয়ে করে নিস রূপা, এটাই তোর জন্য ভালো হবে। তোর সাথে আর দেখা হবে না রে রূপা, আগামীকাল আমাকে দেখতে আসবে। সাবধানে থাকবি রূপা। ঠিকই বলেছিস রে নোবিতা, তোর তাও মা আছে, তোর মনের দুঃখ তোর মাকে তাও বলতে পারিস, আমার তো তাও নেই, পোড়া কপাল আমার, অভাবের সংসার। শোন রূপা, কষ্ট পাবি না একদম, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোর সাথে আর দেখা হবে না রে, এটা ভেবেই কষ্ট পাচ্ছি। আসছি আজকে।
শোনো বৌমা, মিজান ঘটককে বলেছিলাম আমার ছোট ছেলেটার জন্য পাত্রের সন্ধান দিতে। মিজান ঘটক জানিয়েছে একটি পাত্রের সন্ধান পেয়েছে, পাত্রী নাকি দেখতে বেশ সুন্দরী, বংশ মর্যাদাও নাকি অনেক ভালো, গোষ্ঠীর সাথেও নাকি অনেক মিল রয়েছে।
ছেলের তো ছুটি নেই, তাই আসতে পারবে না। শোনো বৌমা, তোমাকে আর আমাকেই যেতে হবে পাত্রের বাড়িতে, যে পাত্রের বাবার সাথে আলোচনা করে পাকা কথা দিয়ে আসতে হবে। শোনো বৌমা, দুদিন পর তুমি তাহলে প্রস্তুত থেকো।
কি বলছেন মা, যাব না মানে? 100 বার যাব। আমার একমাত্র ছোট দেবরের বিয়ে বলে কথা, আমি যাব না মানে? অবশ্যই যাব। আপনার তো বয়স হয়েছে, আপনি তো অত শত বুঝবেন না।
ঠিকই বলেছ বৌমা, আমি এটাই মনে মনে ভাবছিলাম, আর তুমি বলে দিয়েছ। তোমার মনের সাথে আমার মনের অনেক মিল, এই জন্যই তোমাকে আমার এত ভালো লাগে। মনের মিলই হলো আসল মিল।
ঠিকই বলেছেন মা, মনের মিলই হচ্ছে আসল মিল। তবে শোনেন আম্মা, আগে পাত্রীর বিষয়ে ভালো করে খোঁজ খবর নিতে হবে, তারপর দেনা পাওনার হিসাবটা করে পাকা কথা দিতে হবে।
মা রূপা, কোথায় তুই? একটু এদিকে আসবি? তোর সাথে একটা জরুরি বিষয়ে কথা বলার ছিল। রাগ করবি না তো মা?
কি বলছো এসব বাবা, আমি তোমার কথায় রাগ করব কেন? মা মারা যাওয়ার পরে তুমি তো আমার কোলে পিঠে করে মানুষ করেছো, তোমার কথায় আমি কেন রাগ করব বাবা? বলো কি বলবে?
আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আমি জানি তো আমার কথাতে তুই রাগ করবি না। শোন মা, মিজান ঘটক এসেছিল, বলেছে অনেক ভালো পাত্র সন্ধান পেয়েছে, পাত্র নাকি শহরে চাকরি করে। শোন মা, প্রত্যেক বাবারই স্বপ্ন থাকে তার মেয়েকে ভালো ঘরে বিয়ে দেবে, কারণ মেয়েরা সুখে থাকলে বাবারাও শান্তিতে থাকে। তাই আমার কাছে মনে হয়েছে সেখানে তোর বিয়ে দিলে তুই অনেক শান্তিতে থাকবি। আগামীকাল ওরা তোকে দেখতে আসবে রে।
এ কি বলছো বাবা, আমার বিয়ে মানে? সবে তো আমি অষ্টম শ্রেণীতে উঠেছি, এখনই আমার বিয়ে হবে মানে? শোনো বাবা, আমি এখন বিয়ে করতে পারবো না। আমি অনেক দূর পর্যন্ত পড়াশোনা করতে চাই, পড়াশোনা শেষ করে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
শোন মা রূপা, আমাদের হচ্ছে অভাবের সংসার, আমার পক্ষে আর তোর পড়াশোনা খরচ চালিয়ে যাওয়া সম্ভব হবে না রে।
তবে তোর যদি সম্মতি থাকে মা, তাহলে মিজান ঘটককে আমি পাকা কথা দিয়ে আসতে পারি।
শোনো বাবা, আমি কি কখনো তোমার কথার অবাধ্য হয়েছি? তবে আমার একটা কথা আছে, পাত্র এবং পাত্রর পরিবার যদি ভালো হয় তাহলে আমি এই বিয়েতে রাজি। জানোই তো বাবা, আজকাল পাত্রর পরিবার খারাপ হওয়াতে চারপাশে শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। তাই আমি চাই ভালো পরিবারে বিয়ে করে সুখে শান্তিতে থাকতে।
আমি জানি মা, তুই আমার কথা ফেলতে পারবি না। তবে আমি পাত্রর বিষয়ে ভালো করে খোঁজ খবর নিয়েছি। পাত্রও অনেক ভালো এবং তার পরিবারও অনেক ভালো।
বা বাবা বাবা, মিজান ঘটক যেমন বলেছিল, মেয়ে তো দেখি তার থেকেও বেশি সুন্দরী। যেমন নাক মুখ তেমনি মাথার ঘন চুল। মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে। পাত্রর বিষয়ে আর কি বলবো, মিজান ঘটক তো বলেছেই আমার একমাত্র দেবর শহরে চাকরি করে, ছুটি নেই বলে আসতে পারেনি, তাই আমি আর মা এসেছি পাকা কথা দিতে।
আমার ছেলে দেখতে লাখে একজন, যেমনি দেখতে সুন্দর তেমনি উচ্চ শিক্ষিত, শহরে ভালো বেতনে চাকরি করে। আপনার যদি সম্মতি থাকে তাহলে মেয়ের পাকা কথাটা সেরে ফেলতে পারি।
আমার মেয়ে যদি আপনাদের পছন্দ হয়, এ তো ভারী খুশির খবর।
আপনার যদি সম্মতি থাকে তাহলে ওই দেনা পাওনার হিসেবটা মিটিয়ে নিতে চাই। বেয়াই মশাই, আপনার বাড়ি ঘর এত কাঁচা কেন? তবে আমার ছেলেকে একটা শহরে বাড়ি করে দিতে হবে, আর একটা গাড়ি কিনে দিতে হবে, আর আপনার মেয়েকে স্বর্ণ দিয়ে সাজিয়ে দেবেন। যদি রাজি থাকেন তাহলে মিজান ঘটককে জানিয়ে দেবেন। আমরা তাহলে আজকে আসছি।
শোনো বাবা, তোমাকে একটা কথা বলতে এলাম। আমার কাছে পরিবারটি ভালো লাগেনি, তারা যৌতুকের দাবি জানাচ্ছিল। আমি চাই বাবা তুমি বিয়েটা ভেঙে দাও, এটাই আমার জন্য ভালো হবে। এরকম পরিবারে আমি যেতে চাই না বাবা।
তুই ঠিক কথাই বলেছিস মা, যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোই দণ্ডনীয় অপরাধ। তাই আমি তোর বিয়েটা ভেঙে দিয়েছি মা।